বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি তোমাদের কি দেখাবো বলো তো? শোলা কচু ঘষা। এই শোলা কচুটা কিন্তু বর্ষার সময়ই পাওয়া যায়, তোমরা এই বর্ষার সময় করে খেও। তাহলে চলো শোলা কচুটাকে আমি খোসা ছাড়িয়ে কেটে নিই। এই দেখো কচুটা আমি কেমন খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি লম্বা করে। এবার এটা আমি ঘষে নেব। আর কচুটা এই দেখো কেটেছি, কি সুন্দর মোলাম। তোমরা এরকম দেখে কিনবে। কচু যদি এরকম মোলাম হয় জানবে সেই কচু খুব ভালো হয়, গলা গুটোবে না। তাহলে চলো এগুলোকে ঘষে নেওয়া যাক। দেখো শোলা কচু আমার কোরানো হয়ে গিয়েছে, কি সুন্দর নারকোল কোড়া মতন মনে হচ্ছে না? তাহলে এবার যাওয়া যাক আমার হেসেলে। কড়া আমার বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন খানিকটা তেল দিয়ে নেব। বন্ধুরা, তেল আমার গরম হয়ে গিয়েছে। এই তেলের মধ্যে আমি দিয়ে নেব একটু কালো জিরে, আর দিয়ে নেব আমার কিছুটা থেতো করা রসুন। দেব চারটে লঙ্কা কুচি করে রেখেছি সেটা। এবার আমি একসাথে এটা নেড়ে নেব।
রসুন লঙ্কা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি শোলা কচু কড়াটা দিয়ে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন একটু নুন, আর দেব একদম অল্প একটু হলুদ। দিয়ে এটা আমি কিন্তু ক্রমাগত নেড়ে যাব, তা না হলে কিন্তু নিচে ধরে যাবে। তোমরাও এরকম করে বারবার নাড়বে সমানে। দেখেছো বন্ধুরা, নাড়তে নাড়তে কতটা কমে গেল, আরো কমে যাবে। আর এটা মানে সমানে নাড়তেই হবে, তা নাহলে নিচেও ধরে যাবে। আর আঁচটাও কম করে নিতে হবে। এই দেখো ছোলা কচু ঘষা আমার কমপ্লিট। আর দেখেছো কত কমে গেছে। আর তোমরা এটাও খেয়াল রাখবে, যখন হয়ে আসবে এটা কিন্তু ভারী হয়ে আসবে। এই যে তোমরা নাড়বে যখন বুঝতে পারবে যে জিনিসটা ভারী হয়ে এসছে, তার মানে হয়ে গেছে। তাহলে এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এই দেখো বন্ধুরা, কেমন বানিয়ে ফেললাম শোলা কচু ঘষা। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট হবে তো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। মনে আছে নিশ্চয়ই মুখার্জিস কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।